এখন বর্তমানে একটি লজ্জাস্কর ব্যাপার হলো, এটা এখানে বলার কথা না, তারপরে আমার মনে পড়ছে বলছি যে যৌনকর্মীদেরকে বর্তমানে বাংলাদেশ স্বীকৃতি দিয়ে ওদেরকে ধন সম্পদ দেওয়া হচ্ছে। কেন এটা দেওয়া হচ্ছে? এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী। যৌনকর্মকে স্বীকৃতি দিচ্ছে, এটা কিন্তু বৈধ নয়, এটা সম্পূর্ণ অবৈধ। এই অবৈধ কার্যকলাপ থেকে ফিরে আসার জন্য ইসলাম সুন্দর পন্থা দিয়েছে। ওদেরকে গার্মেন্টসে চাকরি দেন, ওদেরকে বাংলাদেশ বিভিন্ন সেক্টরে চাকরি দেন। কেন যৌনকর্মীকে আপনারা স্বীকৃতি দিলেন? কেন যৌনকর্মীকে আপনারা, কেন যৌনকর্মীকে টাকা দেওয়া আরম্ভ করলেন, ওদেরকে ভাতা দেওয়া আরম্ভ করলেন, যৌনকর্মীকে যৌন কাজে সহায়তা দিচ্ছেন, এটা কেন? এটা তো কোনো ইসলামে নাই, এটা সম্পূর্ণ অবৈধ, এটা সম্পূর্ণ অবৈধ। এদেরকে চাকরি দেন, এদেরকে পুনর্বাসন করেন, এদের জন্য আপনারা এই সম্পদ বরাদ্দ দিয়ে ওদের জন্য মেল কারখানা করেন নতুন ভাবে। এটা ছিল ইসলামের বৈধতা। আলেম ওলামারা বাংলাদেশের বিরোধিতা করা সত্ত্বেও এটাকে বৈধতা দেওয়া হয়েছে। এটা কিন্তু কখনো সরকার বৈধতা দিল, এটা যেই সরকার দিক না কেন, এটা কিন্তু বৈধ হবে না। এটা আল্লাহর কাছেও বৈধ, আন্তর্জাতিক আদালতেও বৈধ, বাংলাদেশের আইনেও বৈধ। এটা কিন্তু বৈধ নয়। এটা আমরা কোনো কারণে মেনে নিতে পারি না। হ্যাঁ, ইসলাম বিরোধী, আমরা এই 50 বছরের মধ্যে দেখছি ইসলাম বিরোধী অনেক আইন কানুন, কালা কানুন আমরা অনেক অনেকবার দেখেছি। এই কালা কানুন এটা ইসলাম সমর্থন করে না। যে সরকার হোক, বাংলাদেশ স্বাধীন হতে এই পর্যন্ত যারা ইসলাম বিরোধী আইন করেছে, যারা ইসলাম বিদ্বেষী আইন করেছে, এটা কিন্তু কখনো বৈধ ছিল না, বৈধ থাকবো না, হবো না, কিয়ামত পর্যন্ত বৈধ হবে না। এটা অবৈধ আর অবৈধই থাকবে। আমরা বাংলাদেশে বসবাস করি, আমরা যে ধর্মের হই না কেন, এখানে তো বাংলাদেশের মধ্যে 85% বর্তমান মুসলমান। এই মুসলিম দেশে অবৈধ আইন কেন? অন্য অন্য ধর্মের মধ্যে তো এই ধরনের এই যৌন কাজ এটা সম্পূর্ণ অবৈধ, এটা কেন আপনারা স্বীকৃতি দিবেন? অবৈধ কাজগুলোকে কেন উৎসাহ দিবেন? এটা দেওয়ার কোনো যৌক্তিকতা নেই।